সিজলিং এর পোড়া পোড়া গন্ধ, পিজাপুরের স্পেশাল পিজা আর চাবাওয়ের চাপ। চাপমুক্ত একটা দিনে সারা বছরের চার্জ দিতে সূর্যটা ডুবার আগে গল্পটা শুরু করি। আসসালামু আলাইকুম। এমডি স্কোয়ার মানেই তালায় তালায় খাওন, প্রত্যেকটা তালার ভিতরে খাওন দিয়া ভরপুর। আপনি কোনটায় যাবেন সেটা আপনাদের নিজস্ব বিবেচনা। এমডি স্কোয়ার আজকে আমরা কোন জায়গায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই এমডি স্কোয়ারে সবকিছুই আছে, তবে স্টার লাউঞ্জে আজকে আমাদের গল্প শোনাবো। স্টার লাউঞ্জে যাওয়ার আগে আমরা লিফটের তিনে চাপলাম, কারণ লিফটের তিনে হচ্ছে স্টার লাউঞ্জ। আজকে স্টার লাউঞ্জ কোনো ঘটনা না, ব্যক্তি স্টারদের নিয়ে আজকে আমার গল্প গুজব। গল্প শুরুর আগে খাবার দাওয়ার একটা বিষয়, ফ্যামিলি প্যাকেজের জন্য এখানে স্পেশাল স্পেশাল বিশাল অফার আছে স্টার লাউঞ্জে। তার আগে এত সুন্দর একটা ছবি তুলে ভাবি আমাদের একটা গিফট করবে, এরপর হঠাৎ করে ভাই বোনদের সাথে দেখা হয়ে গেলে গল্পটা অন্য জায়গায় ঘুরে যায়। এই গল্পটা আজকে থাকুক, আমার গিফট পাওয়ার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। সবকিছুর মধ্যে খাওয়ান দাওয়ান থাকতে হবে। স্টার লাউঞ্জের এই লাক্সারি ফ্যামিলি কম্বো, যেটার দাম তেরোশো নব্বই টাকা, এটা হচ্ছে উনষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এটার মধ্যে কি কি আছে সেই বিষয়টা আপনারা দেখে নিয়েন। এত ডিটেলস আজকে আমরা আলোচনা যাবো না। এই খাবারটা যে অনেক বেটার সেটা আমি বলবো না, এই খাবারটা হচ্ছে এভারেজ, তবে এই সিজলিংটা অসাধারণ। স্টার লাউঞ্জের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা অন্য একটা জায়গায় বের হবো, এই গল্পটা আপনাদেরকে শোনাবো। এত এত খাবার নিয়ে আপনারা যখন বসবেন তখন আসলে অনেক কিছু চিন্তা করার সুযোগ নেই। এটা হচ্ছে চার জনের কম্বো, এই চার জনের কম্বোটা আপনারা চার পাঁচ জন ছয় জনে খেতে পারেন। এই খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাবো নৌকা ভ্রমণে। মূল বিষয় হচ্ছে আমাদের নৌকা ভ্রমণ।
তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা হচ্ছে দাদার জন্মদিন স্পেশাল ভিডিও।
নৌকা বলতে ছোটখাটো একটা বোট নিয়েছে যার ইঞ্জিন চালিত। এখানে আসলে নানান ধরনের ছবি টবি তুলে আমরা সূর্যাস্ত দেখতেও চাই। আজকে আমরা একই দিনে নানান ধরনের খাবার দাবার খাবো, সারাদিন ঘোরাঘুরি করবো দাদাদের সাথে। এত এত সুন্দর একটা দিন আমরা সূর্যাস্ত দিয়ে শেষ করবো। তার আগে এইভাবে চিৎকাইত হয়ে শুয়ে না থেকে খাওয়ান দাওয়ান নিয়ে চিন্তা করতে হবে। যত ধরনের ঘোরাঘুরি হোক, খাবার দাবার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এই খাবার দাবার শেষ করতে সন্ধ্যা নেমে গেছে। এখন আমরা আসলে চলে এসেছি আরেকটা জায়গায়। লাচ্ছি দিয়ে আমাদের খাওয়া শুরু, কিন্তু পিজাপুরের স্পেশাল এই পিজা দিয়ে গল্প শেষ করতে চাই না, অন্যান্য আরো বিষয় আছে। পিজাপুরের স্পেশাল পিজা এবং অন্যান্য অনেক কিছু নিয়েছি, যেটা খেয়ে আসলে ট্রেনার যে মজাটা লেগেছে সেই বিষয়টা দেখে আপনারা রিভিউ পেয়ে গেছেন। এই রিভিউ দেওয়ার জন্য স্পেশাল কোনো গল্প গুজবের দরকার হবে না, যেই খাবে সে বুঝতে পারবে। খানপুর হসপিটাল রোডের পিজাপুরের স্পেশাল পিজা এবং শর্মার কথা এর আগে আপনাদেরকে বারবার বলেছি। পিজাপুরের পিজা নিয়ে গুণগান করার কিছু নাই। আপনারা খানপুর হসপিটাল রোডে পিজাপুরে আসলে এর খাওয়ান দেখলে বুঝতে পারবেন এত কিছু থাকতে কেন আমরা পিজাপুরে গেছি। এই পিজাপুরের খাবার দাবার আপনারা খাইতে খাইতে আমরা চাইলে অন্য গল্প আপনাদের শোনাতে পারি। তার আগে বলি, আমরা এই খাবারটা প্রত্যেকটা পোলাপাইন সহ সবাইকে দেওয়ার পরে বুঝতে পেরেছি আসলে আমরা পিজাপুরের পিজা সম্পর্কে কেন বারবার ক্যাচ ক্যাচ করি। এটা বাদ দিয়ে যখন আমাদের খাবার দাবার হজম করতে হবে তখন আমরা ত্রিনর একটা স্পেশাল ডান্স দেখবো। এই ডান্স দেখতে দেখতে কিন্তু আমাদের কিন্তু আবার ক্ষুধা লেগে যাবে। এই ক্ষুধাটা বাড়ানোর জন্য এই ডান্স দেখা। আমরা নৌকার মধ্যে নানান ধরনের নাচানাচি করে আবার খাওয়ার জন্য চলে এসেছি। এবার এসেছি চাবাওয়ে। নাচানাচি লাফালাফি হইচইয়ের পরে চাবাওয়ের চাপ আপনাকে সারাদিনের চাপ মুক্ত করবে, এটা কনফার্ম। চাবাওয়ের চাপ সম্পর্কে নতুন করে আসলে বলার কিচ্ছু নাই। আমরা একই দিনে তিনটা চারটা জায়গায় খাওয়া দাওয়া করেছি। এই খাবার দাবার নিয়ে আজকে আমাদের গল্প গুজব হয়েছে, বিষয়টা এরকম না। চাবাওয়ের প্রত্যেকটা চাপের মধ্যে যে পরিমাণ চাপমুক্ত হবে না আপনারা, সেটা আসলে আপনাদের কি হয় বলবো। আজকে দাদাকে এই জায়গায় নিয়ে এসেছি সবকিছু খাওয়ানোর জন্য। প্রত্যেকটা রিভিউ আমরা এখানে পেয়েছি একদম বেটার কোয়ালিটির। কারণ আপনারা যখন এরকম চাপ খাবেন এবং দিন শেষে এইরকম করে ফ্যামিলির সহ একটা ছবি তুলবেন, তখন বুঝতে পারবেন চাবাওয়ের চাপ খাওয়ার সাথে সাথে আপনি কি পরিমাণ চাপমুক্ত হয়েছেন। দাদাদের সান্নিধ্যে সারা বছরে চাপমুক্ত হওয়ার জন্য এই দিনটির জন্য আমরা অপেক্ষায় থাকি।
শুভ জন্মদিন দাদা, আপনি নিজেই আমাদের জন্য বিশাল একটা উপহার।